প্রধানমন্ত্রী শেখ হাসিনা মার্চ মাসে যাতে দেশে পা না রাখতে পারে তার প্রেক্ষাপট এখন থেকে তৈরি করতে শুরু করলো স্বাধীনতা বিরোধী যারা আছে বিদেশে বসে তারা অপপ্রচার অলরেডি শুরু করতে দিয়েছে করে দিয়েছে এখন শুরুটা কিভাবে করেছে সেটা হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষকে খেপাও যেভাবে ভারতের বিরুদ্ধে মানুষকে খেপানো শুরু হয়েছিল ইন্ডিয়া বয়কট দিয়ে তারপর ধীরে ধীরে সেটাকে নিয়ে গেল একেবারে বৈষম্য বিরোধী আন্দোলনের দিকে তারপর এক দফা দাবি তারপরে আমাদের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হলেন এখন এই যে এদের যে পরিকল্পনা এদের পরিকল্পনা করা অদ্ভুত এদের টাইপটা খুব অদ্ভুত আমি স্টাডি করে যা দেখেছি এবং লোকজনের সঙ্গে কথাবার্তা বলে যারা আওয়ামী লীগের আওয়ামী লীগেরা খুব ক্লোজ থেকে এদেরকে দেখেছেন তাদের সঙ্গে কথাবার্তা বলে আমি এটুকু বুঝতে পেরেছি এদের কাজ হলো ধরুন পনেরো তারিখ একটা কোনো অ্যাকশন করতে হবে ধানমণ্ডিক আমি ধরুন পনেরো দিন আগে থেকে তার একটা হেউ তুলত যে ধানমন্ডি ওইখান থেকে যত চক্রান্ত হয়েছিল ধানমন্ডি যত মানে মানে চক্রান্তের মূল জায়গা এই দিয়ে কিন্তু শুরু হয়েছিল এবারও শুরু হলো কি সেনাবাহিনী ভারতের দারা অতএব সেনাবাহিনীকে সেনা প্রধানকে পদত্যাগ করতে হবে এই দেখবেন এই যে শুরু হলো গতকাল থেকে এই এই যে যে বিদেশে বসে তিনজন শুরু করলো এরা দেখবেন ধীরে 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 আওয়াজটাকে তারা ঘটনার বিচার করে না কোনটা ভালো কোনটা মন্দ নিজস্ব বুদ্ধি প্রয়োগ করে না তারা শুনে ওই পীরের কি তিনজনের কথা এই পীর তিনজন এই দশ দিন কি বারো দিন ধরে এদেরকে সমস্ত তাকিয়ে রেখে দেবে তারপরে হয়তো দশ কি পনেরো তারিখ ডাকায় এরা চোদ্দ তারিখের আন্দোলনে সবাই পথে নামো একেবারে গিয়ে সেনাবাহিনীর দপ্তর দখল করো ঠিক এটাই করতে চাইছে এবার জনতা হুল করে ওদের ডাকে নেমে আসবে যেটা মন্দির ক্ষেত্রে হয়েছিল আর এরা তিনজনে বসে ওখানে বিদেশ থেকে কোঅর্ডিনেট করবে পুরো ব্যাপারটা এইটা এখন করে এখন দেশের মানুষের একটা জীবন জীবিকা বিপজ্জষ্ঠ করে দেবে এমন একটা অবস্থা সৃষ্টি করবে যাতে এই দেশটা বাংলাদেশটা অস্থির পরিস্থিতি এবং সর্বত্র ত্রাসের সৃষ্টি হয় তাহলে কি হবে এই যে অস্থির পরিস্থিতি যে সৃষ্টি হয়ে যায় বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে সাধারণ মানুষের যদি একটা রক্তক্ষয়ী সংগ্রাম শুরু হয়ে যায় তখন কি হবে শেখ হাসিনা প্রধানমন্ত্রী তিনি দেশে পা রাখতে পারবেন না সেটা এরা খুব ভালো করে জানেন এছাড়া আর একটা পরিকল্পনা যেটা আই সঙ্গে চক্রান্ত যেটা হয়েছে এই যে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বিদেশ থেকে প্রচুর বিস্ফোরক আনা হয়েছিল আর এবং বিকান প্রচুর আনা হয়েছিল সেটা আনা হয়েছিল মণিপুর মিজোরামে ওখানে পাচার করবে ভারতবর্ষকে অস্থির করার জন্য এখন আমাদের সীমান্ত এত টাইট করে দেওয়া হয়েছে একটা মাছিও বলতে পারবে না ফলে ওইগুলো কিন্তু ঘরে রয়ে গেছে যেগুলো আনচেক অবস্থায় যেগুলো ঢুকেছিল এখন আইএসআই এর একটা দল আছে এবং এলিটি লস্কারে তৈবার একটা দল রয়েছে আপনার কক্স বাজারে তারা রোহিঙ্গা এবং জামাতি হিজমতি তাদেরকে একটা টিম তৈরি করেছে বিন তৈরি করে কি করে বিস্ফোরক করা যায় লো ইন্টেন্সিটি হাই ইন্টেন্সিটি বিস্ফোরক কি করে তৈরি করা যায় তার এখন সমস্ত মানে এগুলো শেখাচ্ছে কি করে করতে হয় সেগুলো শেখাচ্ছে এদের ধান্দা হচ্ছে আমাদের এই বোম্বে ব্লাস্টের মতো মুম্বাই মুম্বাই হামলার মতো এরা বিভিন্ন জায়গায় একই দিনে শপিং মল থেকে শুরু করে বাজার অব্দি রাস্তাঘাট বাস সর্বত্র জনবহুল এলাকায় এরা একটা বিস্ফোরক রেখে দেবে এবং একই টাইমে পরপর বিস্ফোরক গুলো ঘটতে থাকবে যাতে সারা বাংলাদেশটা অস্থির হয়ে যায় এই দুটো কাজ কিন্তু একসঙ্গে এটা করার পরিকল্পনা রয়েছে এই যে দেশের শত্রু যারা আপনাদের দেশের শত্রু যারা বিদেশে রয়েছে এই শত্রুদের নজর নজর কিন্তু আপনাদের দেশে একাত্তরের স্বাধীনতার বিরুদ্ধে আর একাত্তরের স্বাধীনতার বিরুদ্ধে যে এই যে তিনজন আছে এই তিনজনকে ভাষা জুগিয়েছে তো এই স্বাধীনতা বঙ্গবন্ধু এই তিনজন যখন মায়ের পেট থেকে যখন জন্মেছিলেন যখন প্রথম মা বলে ডেকেছিল সেই ভাষাটা কিন্তু বঙ্গবন্ধু সমস্ত সম্পত্তি ধ্বংস করে গেল গাছ গাছালি রাস্তাঘাট সেতু পদ্মা বীজ সব ধ্বংস করে ফেল আকাশে বাতাসে কিন্তু রয়ে যাবে আওয়ামী লীগ মানুষের চেতনাকে ধ্বংস করবে কি করে আওয়ামী লীগের চেতনা নিয়ে ধারণ করে মানুষ বেঁচে আছে তাকে তুমি নষ্ট করবে কি করে আওয়ামী লীগের সদস্যরা কালকে আমি বিচু পর্যন্তের ভিডিওটা যখন এ করেছি অনেকে বলেছেন পুরোনো ভিডিও হলো পুরনো ভিডিও যদি হয় এখন সেটা ভীষণ তাৎপর্যপূর্ণ এই সময়ের ভিত্তে তাৎপর্যপূর্ণ বলে ওই ভিডিওটা আমি কালকে আপলোড করেছিলাম যে আপনারা আপনারা সব হন যেটা আমি বারবার আমার সমবেত ভিডিওতে বলে আসি এদেরকে উপায় সেটা হচ্ছে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আর ভারতবর্ষের চোখ কিন্তু পড়ে গিয়েছে এই তিন আপনারা জানেন না ভারতবর্ষ র সিআইএ এবং মোসার ইসরায়েলের মোসার এরা কিন্তু কোন শত্রুকে কখনো ক্ষমা করে না আমি ভারতবর্ষের এক শত্রুর কথা আপনাদের বলছি তিনি কিভাবে মারা গিয়েছিলেন আমাদের একজন অ্যাসেট ছিলেন একজন র এজেন্ট ছিলেন তার নাম খুব সম্ভবত রবীন্দ্রনাথ তার কাজ ছিল আইএসআই সঙ্গে আইএসআই গোপন কল জিনিসপত্র জোগাড় টোগাড় করা এবং আইএসআই সম্পর্ক অ্যাসিড এর সঙ্গে সম্পর্ক বন্ধু তৈরি করে তার কাছ থেকে খবর নেওয়া এই করতে করতে আইএসআই করেছিল কি তাকে তাদের অ্যাসিড করে নিয়েছিল এবার রবীন্দ্রনাথ হলো কি রবীন্দ্রনাথ ডাবল এজেন্ট হয়ে গেল সে ভারতের মাল যেমন পাকিস্তানে পাচার করলো পাকিস্তানের মাল ভারতে পাচার করলো এইটা ধরা পড়ার যখন ধরা পড়লো তখন ছয় কেটে গেছে ভারতের তখন অনেক গোপন তথ্য তখন পাকিস্তানের চলে গেছে এটা যখন রবীন্দ্রন বুঝতে পারলো তখন রবীন্দ্রন দেশ ছেড়ে পালিয়ে গেল আই এস আই সাহায্য এবার লোকটাকে ধরা যাচ্ছে না মানে আমি আমি রায়ের মানে কাজকর্ম সম্পর্কে আপনাকে বলছি এটা করা যাচ্ছে না তখন ওরা কি করলো এই এই লোকটার না মদের দোষ আছে না মহিলাদের দোষ আছে না বন্ধু ছিল সে বাইরে বেরোতো না এবং বিশেষ কাজ ছাড়া সে কোথাও যেত না তার একটিমাত্র কাজ ছিল সে ঘরের মধ্যে একটা বিয়েছে একটা জায়গায় চুপ করে অবস্থাপত এবং তাকে মারাতে মুশকিল হয়ে গেছিল কিন্তু তাকে বাইরে দিয়েছিল কিন্তু রয়েল এজেন্টরা কি করে বেড়েছিল জানেন তিনি ওই ওয়াশ করতে আসে যে লোকজন তাদেরকে ফিট করে তার বাথরুম যখন ওয়াশিং হচ্ছে যখন তখন তার পেস্টটাকে এর পেস্টটাকে অবস্থায় যতটা পেস্ট বেরিয়েছিল ওইটুকু বাদ দিয়ে মানে যে অবস্থায় টিউব ছিল পূর্বের ওই টিউবের যে অংশ ছিল সেই টিউবের অংশের মতো এক ইস্ট বিষানো ওখানে সকালবেলা যখন দাঁত ব্রাস করছে দাঁত ব্রাশ করতে করতে তিনি লুটিয়ে পড়েন এবং মারা যান পরে যখন দেখা যায় পোস্টমর্টম করে তার ম্যাসি হার্ট অ্যাটাক হয়েছে এইভাবে কিন্তু র কাজ করে মশাদের কাজকর্ম কিন্তু আরো ভয়ঙ্কর তো যাই হোক এরা এদের এদের কিন্তু ওপরে কিন্তু নজর পড়ে গেছে ভারতবর্ষের ভারতবর্ষ কিন্তু এদেরকে ছেড়ে কথা বলবে না কারণ এরা ভারতবর্ষের বিরুদ্ধে চক্রান্ত করছে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছেই এবার একটা আসি আপনার উল্টো দিকে আপনারা সবাই দেখেছেন এবং শুনেছেন কাগজও বেরিয়ে গেছে যে ট্রাম্পের সঙ্গে জেলেন্সির একটা বাঘ যুদ্ধ হচ্ছে এই প্রসঙ্গ কেন এলাম আপনি একটু পরে বুঝতে পারবেন এটা বাঘ যুদ্ধ হচ্ছে সেই বাঘ কি যা ট্রাম্প চাপ দিচ্ছেন জেলেন্সিকে যথেষ্ট অর্থ দিয়েছি এইবারে তা আমার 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 সঙ্গে সমঝোতা করো না হলে পরে তুমি কিন্তু টিকতে পারবে না এবার সমঝোতা কি সমঝোতা হচ্ছে যত টাকা আমি আমেরিকা দিয়েছে সেই সম পরিমাণ টাকা তোমাকে খনিজ তিন বিলিয়ন ডলার আমেরিকার অর্থ গিয়েছে এর কাছে জেলেসির কাছে তার থেকে জেলেসি প্রচুর টাকা টাকাশো বিলিয়ন টাকা জেলেসি নিজেই মেরে দিয়েছে তার বিদেশে থাকেন তিনি বুগাটি তিনি বিরাট জীবন জীবনযাপন করেন এবার জেনে শিগে এই সমস্ত চাপ দেওয়া হচ্ছে তার একটা ছোট ভিডিও আমার কাছে আছে আমি ভিডিওটা প্লে করছি দেখুন যে একটা প্রেসিডেন্টের সঙ্গে আর প্রেসিডেন্ট কি ব্যবহার করছে সারা পৃথিবীতে এই ধরনের ঘটনা কিন্তু কখনো ঘটেনি আগে ভিডিওটা দেখুন Your country is in big can I, trouble. Can I answer? No, no. Can you've done I, a lot of talking. Your country is in big trouble. I know. You're not winning. I know. You're not winning this. I... You have a damn we, good chance of we coming staying, out okay because of Mr. Us. president. We are staying in our country, staying strong from the very beginning of the war. We have been alone, and we are thankful. I said thanks. You haven't been alone. You, you haven't, haven't been, been alone. We time. gave you, I, you I said, stupid president, 350 billion dollars. We gave for you your military president. equipment. You. And you men are brave, but they had to use our military. What equipment. About If you didn't have our military equipment, If you didn't have our military equipment, this war would have been.

চক্র তৈরি করা হয়েছে যারা এই বিদেশে মানে বাইডেনের পর আমেরিকা হয়ে যারা কাজ করবে যারা এই প্রকাশ্যে যারা নজরুল ইসলামের মতো প্রকাশ্যে যারা বিষদগার করতে শুরু করবে ইন্ডিয়ার বিরুদ্ধে অপর শুরু করবে যে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে এখন বললে তিনি বলেন আমি সময় তো উপদেশটা ছিলাম না আরে উপদেশটা ছিলেন আপনার কি হয়েছে আমি তো মানুষ সাথে একই আছে তাহলে এই ছাব্বিশ লোককে হিসেবটা কোথায় গেল তার মানে মানুষকে এরা ভুল বুঝিয়েছিল মানুষকে রাস্তায় নামিয়ে আজকে মানুষ তার ফল বোধ করছে আপনারা এদের ফলে কেউ পারেন না আজকে এই জেলেন্সির ওপরে গ্রাম যে চেপে বসে আছে এখন যদি ইউনেস এর ওপরে এই চাপটা দেয় আপনি আমার দেশের উনত্রিশ মিলিয়ন টাকা যেটা ইউএসএ থেকে নিয়েছিল সরকারি টাকা সেই টাকা আমার ফেরত দিন আর বাকি টাকা যদি ফেরত না পারেন যে পাওনা টাকা দিতে না পারেন তাহলে পরে আপনি এক কাজ করুন আপনি পদত্যাগ করুন আমরা কি করে টাকা তুলতে হয় আমরা কি করবেন আর এই যে গ্যাং যত বসে আছে না আমেরিকায় বসে আছে আর ফ্রান্সে বসে আছে ম্যাক্রনের কাছে অলরেডি খবর চলে গিয়েছে এবং ট্রাম্পের কাছেও সমস্ত খবর চলে গিয়েছে তারা কিন্তু ভারতের তো আনা যাবে না এই সরকার পরিবর্তন হলে এখন তারা ওখানে ছেলে থাকবে সরকার পরিবর্তন হলে তাদের ডিস্ট্রাকশন করা হবে সুতরাং এখন আপনারা একটু সাবধান হন এই পাঁচ মাসে তেইশ তারিখের আগে পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে যাওয়ার কথা দেশে যাওয়ার কথা তার আগে এই প্রেক্ষাপট যাতে তৈরি না করতে পারে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না সবাই এক থাকুন এদের কর্মকাণ্ডকে আপনারা সফল করতে দেবেন না আপনাদের এরা এরা যেটা আছে এরা স্বাধীনতার বিরোধী এরা হচ্ছে রাজাকারের আচ্ছা এই রাজাগারের বাচ্চাদের আপনাদের ঢুকে এনে শাসন নেওয়ার অধিকার নেই স্বাধীনতা যারা আজকে বাংলা ভাষায় কথা বলছে সেই ভাষা জুটিয়েছেন যিনি আজ তাকেই অস্বীকার করে তার বায়ু বন্ধে তাকে এখন পাকিস্তানের দালাল ভারতের দালাল করে তাদেরকে একটা দেওয়া হয় দাওয়া হয় তো আমি আর এ বেশি কিছু বলবো না আপনারা সবাই বুদ্ধিমান সবাই বিবেচক সবাই পরিস্থিতিটা বোঝেন সুতরাং আপনারা সমস্ত পরিস্থিতি বিচার করে আপনারা এটা দেখে রাখুন যে এরা যেটা করছে সেটা সফল নেবেন না আর মার্চ মাসে যাতে প্রধানমন্ত্রী দেশে ফিরে আসতে পারে তার জন্য এদের সমস্ত পরিকল্পনা ব্যর্থ করুন

এই সময়টা আপনারা সমস্ত ব্যস্ত থাকবে এরা এই সময়টাই বেঁচেছে সমাগম হবে সেই সময়টাই এরা বেঁচেছে এই এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য একটু কটা জায়গায় আপনার থাকবে মধ্যে যাবেন সেটা আপনাদের কাছে আমার একটা সতর্কভাবেই দেওয়া হলো